উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি রেসিপি, যে একবার খেয়েছে সে নাকি এর স্বাদ কখনো ভুলেনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করছো, প্রথমে একটি লাইক দিয়ে শুরু করবে। তো এই আলুঘাটি রেসিপিটা আমি এতবার দেখছি, মানে সবাই বলে আলুঘাটি রেসিপিটা নাকি যে একবার খাইছে সে নাকি এর স্বাদ কখনই ভুলতে পারবে না। বা আমি সালাউদ্দিন সুমন ভাইয়ার একটা কন্টেন্ট দেখছিলাম, ওই কন্টেন্টের মধ্যে সালাউদ্দিন সুমন ভাইয়া 300 লোকের আয়োজন করে তার গ্রামে এই আলুঘাটি রেসিপিটা আর কি সবাইকে খাওয়াইছে, আর সবাই এত প্রশংসা করছে যে এটা নাকি অনেক পুরনো দিনের একটা রান্না। তো যাই হোক, তো আমিও চিন্তা করলাম যে আমিও আজকে আলুঘাটি রেসিপি করব। তো প্রথমে আমি একটা কড়াই বসাই দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এবার কাঁচামরিচটাকে আমি প্রথমে ভেজে নেব। আর কাঁচামরিচটা আমি দেখেছি যে প্রথম ওরা কাঁচামরিচটাই আগে ভেজে নেয়, তারপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকেও খুব ভালো করে কাঁচামরিচের সাথে ভেজে নেব। আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব মাছের মাথা আর মাছের লেজ, এই দুটো দিয়ে আমি আলু ঘাটিটা বানাবো আর কি। তো অনেকেই তোমরা তোমরা প্রথমে মাছটা ভেজে তারপরে পেঁয়াজ ভেজে মশলা কষাও, কিন্তু আমি এটা দেখছি যে প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপরে ওই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যেই এই মাছটা ভাজতে হয় আর কি। তো যাই হোক, এদিকে মাছটা ভেজে নিতে নিতে এই যে আলুটা সিদ্ধ করে রাখছি, এই আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। তো এই হাত দিয়ে আলুটা মানে ভেঙে নিতে হয়, তো আমি সবগুলো আলু এরকম হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিব। যাই হোক, আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে আলুটাকে একটু গুলিয়ে নেব, মানে এই পানি দিয়ে আলুটাকে একটু গোলায় নিতে হয় আর কি। আমি তো কখনো রান্না করি না, এই ফার্স্ট রান্না করতেছি, দেখি কীরকম হয় আর কি। আমার আলুটা গোলানো হয়ে গেছে আর এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো, পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মাছটা ভেজে নিছি। এই পর্যায়ে এসে আমি সব রকমের মশলাটা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে 1 টেবিল চামচ ব্যবহার করছি। আর দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আর আমি দিয়ে দেবো এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা, জিরা, মানে সবগুলো আমি একসাথে খুব ভালো করে আর কি ব্লেন্ড করে নিচ্ছি, সেটাই দিয়ে দিলাম। এই আলুঘাটি রেসিপিটার মধ্যে সব মশলাগুলো আস্ত আস্তই দেয়, কিন্তু আমি একদিনই বলছি যে আমি আস্ত মশলাটা খেতে পারি না, যার কারণে আমি এটা ফাঁকি করে দিছি আর কি। তো যাই হোক, সবগুলো আমি মশলা এক ভালো করে কষিয়ে নিছি। আর তার মধ্যে দিয়ে দিছি আমি ওই গুলিয়ে রাখা আলুটা। তো আলু দিয়ে এবার আমি মাছটাকে মানে মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানোর কাজটা আমার হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। এবার পানিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি একটা ঢাকনাতে ঢেকে দিছিলাম, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা আবার তুলে দিলাম, কারণ এটা আমি একটু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবো, নয়তো নিচ দিক থেকে লেগে যাবে আর কি। আর এই আলু ঘাটি রেসিপিটা নাকি একটু সময় নিয়ে রান্না করতে হয়, কারণ এটা যতক্ষণ না পর্যন্ত এটার পারফেক্ট টেস্ট আসবে অতক্ষণ পর্যন্ত মানে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হয় আর কি। তো আমি তাই করতেছি, আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখতেছি ঝোলটা ঘন হয়েছে কিনা। তো এটার ঝোলটা এখনও ঘন হয়নি, দেখো একদম পাতলা, যার কারণে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। মানে ফ্লেভারটা মানে পাচ্ছি যে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, মনে হচ্ছে এটা খেতে আসলেই খুব টেস্ট হবে। তো যাই হোক, আমি কিছুক্ষণ পর পর একটু একটু করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচ দিক থেকে লেগে না যায়। আর এটা আমি ঘন হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখো এখন আমার মোটামুটিভাবে মানে ঝোলটা, ঝোল বলতে কি আর কি, আলুটা একদম ই হয়ে আসছে, মানে হয়ে আসছে। তো আমি এবার নামিয়ে নেব আর কি, আর বেশিক্ষণ জাল করবো না, কারণ এটা নামিয়ে রাখলে দেখা যায় এটার পানিটা মানে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। আমি অনেক ভিডিওতে দেখছি মানে এটার মানে ঝোলটা আর একটু পাতলা হয়, আমারটা একটু বেশি ঘন হয়ে গেছে। কারণ আমার মনে হয় কি আমার এখানে মানে মাছের পরিমাণটা একটু বেশি, যার কারণে বেশি ঘন হয়ে গেছে আর কি। যাই হোক, এখন আমার এই যে রান্নাটা হয়ে গেছে, আমি এবার এটা বাটিতে তুলে নিছি, একটু বেশি ঘন হয়েছে। আর আমি খাবার খাওয়ার পরে বয়েসটা দিছি, এটা খেতে এত পরিমাণ মজা হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ তোমরা যারা আলু ঘাটি খাইছো তারা অবশ্যই জানো এটা টেস্ট এইরকম অত্যন্ত মজা। তা আমি তো এই প্রথমবার খাইছি, খাওয়ার পরে মানে আমি খুব এই আলু ঘাটির ফ্যান হয়ে গেছি। আসলে এই রেসিপিটা খেতে অত্যন্ত মজা। তো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখতেছো আমার ভিডিওটা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অলরেডি যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।